একজন আশফাকের জায়গা পূরণ করতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছয়জন। কে হবেন পরবর্তী সিলেট সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান? সঙ্গত কারণে এবারে নির্বাচন করেননি টানা তিনবারের চেয়ারম্যান আলহাজ আশফাক আহমদ। 8 মে অনুষ্ঠিত হচ্ছে উপজেলা পরিষদের ষষ্ঠ নির্বাচন। উপজেলায় মোট ভোটার সংখ্যা 1,85,000। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে 16 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে আটজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন। চেয়ারম্যান পদে লড়ছেন অধ্যক্ষ সুজাত আলী রফিক কাপ্পিরিস, ডাক্তার মোহাম্মদ খলিলুর রহমান টেলিফোন, মোহাম্মদ শামসুল ইসলাম টুনু মিয়া আনারস, মিল্লাত আহমদ চৌধুরী ঘোড়া, মোহাম্মদ এজাজুল হক এজাজ মোটরসাইকেল এবং মোহাম্মদ আহাদ মিয়া দোয়াত কলম প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ অলিউর রহমান টিয়া পাখি, মোহাম্মদ জাকির হুসাইন চশমা, নিজাম আহমদ টিউবওয়েল, নুরুল ইসলাম তালা, বিলাস বুনার্জি বৈদ্যুতিক বাল্ব, মোহাম্মদ সাইফুল ইসলাম উড়োজাহাজ, রতীন্দ্রলাল দাস ভই, সেলিম আহমদ মাইক এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ দিলরুবা বেগম পদ্মফুল, মোসাম্মদ হাসিনা আক্তার ফুটবল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রিপোর্ট জিয়াউল হক জিয়া।